দুটা বিষয় আমি আজকে সাধারণ যুবকদের বলে যাই। দেশ পেয়েছ ইসলামের জন্যে, যদি ইসলাম না মানো, ইসলাম প্র্যাকটিস না করো, এই দেশ ধরে রাখতে পারবে না। থাকবে এ দেশে ভারতের গোলাম হয়ে থাকতে হবে, স্বাধীন থাকতে পারবে না। ওই প্রগতিশীল বুদ্ধিজীবী নামের পরজীবীরা আমার বিরোধিতা করবে। কে বলেছে ইসলামের জন্য দেশ পেয়েছেন? আমি বললাম, আসো, তোমাদের মধ্যে কোনো বুদ্ধিজীবী থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। আমি টেলিভিশন মিডিয়ায় বাংলাদেশের জাতীয় অনেক সভা, সমাবেশ, সেমিনারে বক্তৃতা পরিষ্কার বলেছি, আমরা দেশটা পেয়েছি ইসলামের জন্যে, এবং যুক্তি দিয়ে তাও প্রমাণ করিয়ে দেখেছি এই দেশ রাখতে হলে ইসলাম ছাড়া এই দেশ রাখা যাবে না। ইংরেজ যখন ভারত ছেড়ে চলে যায়, তো ভারতে টুকরো টুকরো অনেক স্বাধীন রাষ্ট্র। তখন মুসলমান রাজনীতিবিদ ওলামায়ে কেরাম তাদের মধ্য থেকে সিংহভাগ চাইলেন যে আমাদের জন্য, মুসলমানদের জন্য পৃথক একটা ভূখণ্ড দরকার। কেউ কেউ চেয়েছেন না যে আমরা একসঙ্গেই থাকব, তবে কেউ কেউ চেয়েছেন আমাদের জন্য পৃথক একটা ভূখণ্ড দরকার, সেই ভূখণ্ডে যাতে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারি, কোরআন সুন্নাহর শাসন প্রতিষ্ঠা করতে পারি। যার পরিপ্রেক্ষিতে দুই মেরুতে দুটি রাষ্ট্র, মাঝখানে ব্যবধান প্রায় 2000 কিলোমিটার। এই পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, দুইটা অংশকে মিলিয়ে একটা রাষ্ট্র পাকিস্তান গঠিত হয়েছে। শিক্ষিত সমাজ বলবেন, না না হুজুর, ভাষার কারণে। আরে আমাদের ভাষা বাংলা, ওদের ভাষা উর্দু, ভাষা এক নয় দুই পাকিস্তানের, গায়ের রঙ এক নয়। আমরা সোনালী কালারের আর ওরা সাদা, খাবার দাবারের রুচিও এক নয়। আমরা মাছে ভাতে বাঙালি আর তারা গোশত আর রুটি ভক্ষণ করে। আমরা যদি ভাষার কারণে ভূখণ্ড পেতাম, আমরা থাকতাম এই তো সীমান্তের পরে বাংলা ভাষায় কথা বলে, না হয় ক্যালকাটার সঙ্গে। এই 47-এ যদি আমরা ক্যালকাটা কিংবা আসামের সঙ্গে ভাগে পড়ে যেতাম, তো ক্যালকাটা এবং আসামের সঙ্গ হয়ে দিল্লির অধীনস্থ থাকতে হতো। আর দিল্লির অধীনস্থ থাকলে 47-এ খতম, 71-এ মুক্তিযুদ্ধ করে এই ভূখণ্ডকে স্বাধীন করা যেত না, কোনোভাবেই সম্ভব হতো না।
যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন লালবাগ, ঢাকা লালবাগ এবং বড়কাটার মাদ্রাসার বাণী এলাউস সুনানের মুরাত্তিব লেখক মাওলানা জফর আহমদ উসমানী, একজন আলেম। এই পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, পূর্ব পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। আর পশ্চিম পাকিস্তানে আরো একজন আলেম মাওলানা শাব্বির আহমদ উসমানী স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। রাষ্ট্র পেয়েছে ইসলামের জন্যে, আজকে রাষ্ট্রকে হেফাজত করবে, ইসলাম ছাড়া হেফাজত করতে পারবে না। দেখো রাষ্ট্রের বিরুদ্ধে কত ষড়যন্ত্র হচ্ছে, এক এক সময় এক এক লীগ মাথা চাড়া দিচ্ছে। সিএনজি লীগ থেকে শুরু করে ইসকন লীগ পর্যন্ত এই প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর একটাই লক্ষ্য, কি করে এই রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুসলমানদের ধর্ম পালনের অধিকার ধ্বংস করবে, তাদের অন্য কোনো ইচ্ছা নাই। অনেক কথা, এই কথাগুলো বলতে গেলে সময় অনেক দরকার, ব্যথাও অনেক মনে। 16 বৎসরে এতটা জুলুম করা হয়েছে আলেমদের উপরে, ব্যথার জায়গাটা অনেক বড়, কথাও জমা হয়ে আছে অনেক। আমি শুধু এই কথা বলি যুবকদেরকে, এই বাংলাদেশকে তুমি কি করে হেফাজত করবা, কি করে ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশকে স্বাধীন রাখবা? তোমার রাষ্ট্র ছোট, দেখো ক্যালকাটা ভিত্তিক নানান মিডিয়াগুলো প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, হুঙ্কার দিতেছে। বাংলাদেশ ছোট্ট দেশ, গলা টিপে হত্যা করে ফেলবো। খোদ কসাই খ্যাত নরেন্দ্র মোদী সেও ডিক্লেয়ার দিয়েছে আমার বিজয় দিবসকে তার বিজয় দিবস বলে। আমার বিজয় দিবস যদি ভারতের বিজয় দিবস হয় তো আমার রাষ্ট্রটা কোথায়? তার দরকার ছিল বাংলাদেশের বিজয়ে বাংলাদেশিদের শ্রদ্ধা জানাবে, না, বাংলাদেশের বিজয়কে সে তার বিজয় বলে পরিষ্কার ডিক্লেয়ার দিয়েছে যে বাংলাদেশ আমরা বিজয় করেছি, দেশটা আমাদের, অর্থাৎ বাংলাদেশ নামের স্বাধীন কোনো রাষ্ট্র নাই। তোমাদের রাষ্ট্র ছোট, সংখ্যায় কম, তোমাদের বাহিনী দুর্বল, কি করে লড়াই করবে? হ্যাঁ, দেশ পেয়েছ ইসলামের জন্যে, ইসলাম যদি মানো, ইমান যদি ধারণ করো, তাহলে এক একটা মুসলমানের বাচ্চা অ্যাটম বোমার চাইতেও পাওয়ারফুল, শক্তিশালী।
ইসলাম প্র্যাকটিস করলেই দেশটাকে হেফাজত করতে পারবা। বলো, দেশটাকে, এই ভূখণ্ডটাকে কেন হেফাজত করতে হবে? গোটা পৃথিবী আমাদের, হা, গোটা পৃথিবী তোমাদের। এই ভূখণ্ডকে কেন হেফাজত করতে হবে? এই ভূখণ্ড পেয়েছো ইসলামের জন্য। এই ভূখণ্ডকে কেন হেফাজত করতে হবে? এই ভূখণ্ড যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে। এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে। এই ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে। এই ভূখণ্ড আক্রান্ত হলে তুমি আক্রান্ত হবে, তোমার মায়ের ইজ্জত আক্রান্ত হবে, তোমার বোনের ইজ্জত আক্রান্ত হবে, তোমার মেয়ের ইজ্জত আক্রান্ত হবে। এই জন্য আমি তো বলি, 1500 বছর আগে আকায়ে মাদিনা, মাদিনাতুল মুনাওয়ারাকে হেফাজত করেছিলেন। জানো, গজওয়ায়ে আহজাব, আহজাব হিজবুলের জামা দল, সমস্ত দল যৌথ বাহিনী গঠন করে কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, পৌত্তলিক, মদিনার বাইরে সমস্ত কাফের গোষ্ঠী, আজকে যেমন নেটো বাহিনী কাফের একত্রিত হয়ে নেটো বাহিনী তৈরি করে এক এক মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতেছে, যুদ্ধ করতেছে, মদিনাতুল মুনাওয়ারাকে ধ্বংস করে দেওয়ার জন্যে কাফের, বেঈমান, ইহুদি, মদিনার ভেতরের মুনাফিকরা একযোগে মদিনা আক্রমণ করেছে। জানো, সাহাবা একরাম আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে কাফের চলে আসছে মদিনার উপকণ্ঠে, রাত দিন মেহনত করে না খেয়ে পেটে পাথর বেঁধে খন্দক খনন করেছে, গর্ত খনন করেছে। আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদ আরবির নামাজ পর্যন্ত কাজা হয়ে গেছে। কাফের বেঈমান 27 দিন মদিনা অবরোধ করে রেখেছিল। সর্বশেষ পয়গম্বর সাহাবীদের বিজয় হয়েছে। কষ্ট করে খন্দক খনন করে মদিনাকে হেফাজত করেছে। মদিনা আক্রান্ত হলে পয়গম্বর আক্রান্ত হতো, মদিনা আক্রান্ত হলে সাহাবীরা আক্রান্ত হতো, মদিনা আক্রান্ত হলে সাহাবা একরামের স্ত্রী কন্যাগণ আক্রান্ত হতো। তারা মদিনা হেফাজত করেছেন। 1500 বছর পরে এই ভূখণ্ড আমরা হেফাজত করব। কেননা ভূখণ্ড আক্রান্ত হলে ইসলাম আক্রান্ত হবে। সাহাবাদের চেতনা ধারণ করে আল্লাহর নবীর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবির আদর্শ ধারণ করে, ইসলাম ধরে, ঈমান ধারণ করে কাফের বেঈমানদের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে পারো, তাগুত, পৌত্তলিক, মূর্তি পূজারী একত্রিত হয়েও আমার দেশের মানচিত্রে আঘাত করতে পারবে না।
আর যদি ঈমান ধারণ করতে না পারো, তোমরা দুর্বল দুর্বল থেকে যাবে, দেশটাকে হেফাজত করতে পারবে না। আমি যুবকদের বলি, তোমাদের নেতারা দেশ হেফাজত করবে। ওরা তো বাংলাদেশের চাইতে বেগম পাড়াকে বেশি ভালোবাসে, কানাডা আমেরিকাকে বেশি ভালোবাসে। এই জন্য 53 বছরে যারাই সুযোগ পেয়েছে দেশের টাকা পাচার করেছে, আঙুল ফুলে কলা গাছ হয়েছে। তারা দেশের কথা বলে দেশকে লুটপাট করবার জন্যে। তারা পারবে না, তারা আপোষ করবে, তারা দেশ ছেড়ে যাবে, দেশ ছেড়ে পালাবে। যতই বলুক পালাবো না। 53 বছরে অনেক শাসক, এই মাটি অনেক শাসক দেখেছে, অনেকবার ক্ষমতার পালাবদল হয়েছে। যেহেতু তারা আলেমদের উপর জুলুম করেছে, দুপুরের খাবার রেডি, গণভবনে দুপুরের খাবার রেডি, ক্ষমতা ছেড়ে এই ভূমিতে এক মুহূর্ত থাকতে পারে নাই। তারা রাষ্ট্র হেফাজত করবে না। আমি যুবকদের বলি, তোমরা রাজনীতি করো। যে সমস্ত যুবকেরা মাহফিলে আসে, আমি প্রায় বলি, তোমরা পারলে একটু রাজনীতি করো। বলে, হুজুর রাজনীতি ভালো না, নোংরা, এই সেই। হ্যাঁ, ওই রাজনীতিটা তুমিই করো, নোংরাটা ছেড়ে দিয়ে ভালোটা করো। তাহলে অন্তত এতটুকু হবে, তোমার যখন চারিত্রিক সার্টিফিকেটের প্রয়োজন হবে, তো ইয়াবাখোর, গাঞ্জাখোর, ফেন্সিডিল খোরের কাছে চারিত্রিক সার্টিফিকেট আনতে যেতে হবে না। তোমার যখন জন্ম সনদের প্রয়োজন হবে, এমন লোকের কাছে জন্ম সনদ আনতে যেতে হবে না যার নিজেরই জন্মের ঠিক ঠিকানা নাই। তবে প্রচলিত রাজনীতি যদি করো, আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। আমি যুবকদের বলে যাই, প্রচলিত রাজনীতিটা কি জানো? 15-20 বছর দলের নামে, নেতার নামে স্লোগান দিবা, হ্যাঁ, তোমাদের মধ্য থেকে দু চারজন আঙ্গুল ফুলে কলা গাছ হবে, আর ম্যাক্সিমাম যুবক 15-20 বছর দলের নামে, নেতার নামে স্লোগান দিয়ে পরে আর কুল কিনারা না দেখে বাপ দাদার বিটা মাটি বিক্রি করে মধ্যপ্রাচ্যে যায়, সেখানে গিয়ে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে কাজ করে, আর তার চোখের পানি শরীরের ঘামে একাকার হয়ে যায়। এদেশের যুবকদের ভাগ্যের পরিবর্তন হয় না।
অথচ সেই দলের জন্যে তুমি কতটা মারামারি পর্যন্ত করো। আর ইসলামের বিষয় আসলে ওটা আলেমদের, আলেমরাই বুঝবে, তোমাদের কোনো খোঁজ খবর থাকে না। প্রচলিত রাজনীতি করা দরকার, করো। কেউ বলবে কেন করব? তো তুমি রাজনীতি না করলেও রাজনীতি তোমাকে ছাড়বে না। অনেক ভদ্র যুবক আছে রাজনীতি করে না, অথচ রাজনীতির মাধ্যমে যত ধরনের আইন কানুন হয় একটাকেও কিন্তু আপনি অমান্য করতে পারবেন না। রাজনীতিবিদরা ট্রাফিক আইন করলো, আমি যত বুজুর্গ আর দরবেশ হই, ট্রাফিক আইন হয় না, রাস্তা ডাইভার্ট করে এদিক থেকে ওদিক দিয়ে দিল, রাস্তা ওয়ান ওয়ে বানাই দিল। আমি বুজুর্গ না, আমি সরকারের আইন মানব না, পুলিশ জায়গায় চাপাইয়া দিবে। কর, ব্যাট, কাস্টম, ট্যাক্স সব জায়গায়। আপনি রাজনীতি করবেন না, রাজনীতি আপনাকে ছাড়বে না। যত ধরনের সিদ্ধান্ত আর উঠলে নামাই দেব। এটা থপ থপ করে একটা স্টেজ বানাইছে, চেয়ার পর্যন্ত কাঁপে। কষ্ট হচ্ছে আপনাদের? বসেন, আরাম করে বসেন। আয়োজকরা মাহফিল শোনে না, শুনতে হবে। আর কবে এই জায়গায় আসি ভাই, এবার যে কষ্ট হয়েছে, মনে মনে নিয়ত করছে সিলেটের প্রোগ্রামে রাখো না, বাঁচলে তো এরপরে প্রোগ্রাম নাকি। এখন আমি কিছু স্বার্থের কথা বলে দিই, কে তোমরা হাসো কেন? বসেন বসেন। আমি জানি সিলেটের মানুষ কিন্তু বারুদ, আগুন লাগাই দিলে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। কারণ এটা কোন বুজুর্গদের পদার্পণ হয়েছে দেখেন। শুধু মাজারগুলো দেখেন না, ওই মাজারে যারা শুয়ে আছে ওদের স্পিডটা মাঝে মধ্যে একটু দেখেন। প্রচলিত রাজনীতি যারা বলে যে আমি রাজনীতি করি না, রাজনীতি তাকে ছাড়বে না। আমার কথাগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করেন। তবে প্রচলিত রাজনীতি করলে আমার কাছে কোনো গ্যারান্টি নাই। যদি ইসলাম প্রতিষ্ঠায় রাজনীতি করো, ইসলামী শাসন প্রতিষ্ঠায় রাজনীতি করো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে দিতে পারি দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। প্রচলিত রাজনীতি যারা করে, তোমরা তো মনে করতেছো বড় বড় চেয়ারে বসে থাকে এই এই এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, অথচ তারা চেয়ারে বসে পশ্চিমাদের গোলামি করা ছাড়া এক ঘন্টাও রাষ্ট্র চালাইতে পারে না।
আর তোমাদের পূর্বপুরুষ মুসলিমরা যখন দুনিয়া শাসন করেছে, পশ্চিমারা মুসলিম শাসকদের সামনে নতজানু হয়েছিল। কতটুকু ভূখণ্ড নিয়ে রাজনীতি করো, লড়াই করো, 56,000 বর্গমাইলের বাংলাদেশ, তাই তো? আমি যুবকদের বলি, তোমরা ইতিহাস জানো না। তোমাদের পূর্বপুরুষ মুসলিমরা শুধুমাত্র স্পেন, ইউরোপ শাসন করেছে 782 বছর। মুসলিমরা যদি ইউরোপ শাসন না করত, এখনো ইউরোপিয়ান লোকজন পাহাড়ের গর্তে বসবাস করত, বিল্ডিং করতে পারতো না। প্রায় দেখবেন কসাই মোদি বলতে থাকে, এই তো দিল্লিতে ডিটেনশন ক্যাম্প তৈরি করছে, বাংলাদেশিদের সেখানে আটকায় রাখবে। আর কথায় কথায় বাংলাদেশি হটাও, মুসলমান হটাও। অথচ এখনো দিল্লির দিকে তাকাইলে দেখা যাবে মুসলমানদের নিদর্শন, মুসলমানদের নানা রকমের অবদান। লালকেল্লা মুসলমানদের হাতে তৈরি, কুতুব মিনার, আগ্রা তাজমহল। আরে মুসলমানদের যদি মুছে দাও তো তোমাদের ভারতের রাষ্ট্রটার পরিচয় পর্যন্ত মুছে যাবে। আর হুমকি তো দিতেই আছে, হুমকি তো দিচ্ছে। আমি জানি না ওরা বোকার স্বর্গে বাস করে না আমাগরে বেকুব মনে করে। আরে 10 ভাগ মুসলমানের একটা রাষ্ট্রে একটা গোত্র, মোগল গোত্র যদি 400 বৎসর ভারত শাসন করতে পারে, সেই ভারত থেকে মুসলমানদের তাড়াইয়া দিবা, এটা তো পাগলের প্রলাপ ছাড়া অন্য কিছু হতে পারে না। তবে আমার কাছে ভিন্ন আরেকটা দিক মনে হয়, তার এই যে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেন জানেন? তারা জানে এই মুসলমান কোনোদিন জেগে উঠলে তাদের রক্ষা নাই। কয় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। আমি বলি কোথায়? বাংলাদেশের সংখ্যালঘুরা জামাই আদরে বসবাস করে। কোথাও এই দেশে সংখ্যালঘু নির্যাতিত হয় না। তারা কেন এই অভিযোগ আনে? তারা এই অভিযোগগুলো আনে দুই কারণে। চোর যখন ধরা পড়ার ভয় পায় তো নিজেই চোর চোর বলে চিল্লায়, কথা ঠিক না বেঠিক? দুই, সংখ্যালঘু নির্যাতিত হয় তাদের দেশে। আজ পর্যন্ত বাংলাদেশে সরকারি জায়গায় যদি মসজিদ পড়ে, মসজিদ ভাঙা হয়, কিন্তু মন্দির ভাঙা হয় না। কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, এই 53 বছরে একটা ঘটনা কি এমন দেখাইতে পারবেন যে তিলক পড়ে বা অমুসলিম কোনো নারী, অমুসলিম কোনো পুরুষ তার ধর্মের বেশভূষা নিয়ে সরকারি অফিসে, কলেজে, স্কুলে গেছে, তাকে বাধা দেওয়া হয়েছে, এমন একটা ঘটনার কথা আপনারা জানেন?
অথচ আমাদের প্রতিবেশী দেশে মুসলিম শিক্ষার্থী হিজাব পরে কলেজে যাবে, ঢুকতে তো দেয় নাই, শেষ পর্যন্ত আদালত থেকেও তার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। 400 বছরের পুরনো বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, হাজারো মসজিদকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। সংখ্যালঘু নির্যাতিত হয় তাদের দেশে, আমাদের দেশের বিরুদ্ধে অভিযোগ আনে, তারা এই অভিযোগ তোলে বাংলাদেশে আগ্রাসন চালাতে চায়, অন্য কিছু না। আমি সম্ভবত মেহমান আসতেছেন, কি আসতেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় চেয়ার আমারে দিচ্ছেন, তো হয় না।
চলে আসছে হুজুরকে আর আটকিয়ে রাখতে পারি নাই।
হ্যাঁ হুজুর নিয়ে আসেন, নিয়ে আসেন হুজুর, এনে বসেন, আমি পাশে বসি।
আগামী বছর আসতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমাদের মেহমান তো হুজুর চলে আসছেন, মাদানী সাহেব হুজুর, আর আমি তো কথাবার্তা মোটামুটি গুছাইয়ে ফেলছি, ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আবার আসি কথা হবে। হুজুর আসছেন, আওলাদের রসুল, আপনারা বসবেন, কথা শুনবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ইনশাআল্লাহ।
Mic off করো।